আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তাই আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যে থেকে শুরু করছি। তো এখন দেখো ওই যে আমার দিদিরা আসে, এখন বাজে প্রায় 7টা। তা ওরা সবসময় লেট করেই আসে, ওরা বাড়ি থেকে বের হয় সে প্রায় 5টা 6টার দিকে, আর তারপর আস্তে আস্তে ওদের লেট হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। কারণ আজকে খুব বৃষ্টি হচ্ছে, তো তার জন্য ওরা আসবো কি একবার বলছে যাবো, একবার বলছে যাবো না। তো তারপর শেষে টোটো করে এসেছে, বাইক নিয়ে আসেনি ওরা। তো শেষমেশ ওরা পৌঁছে গেছে। এখন প্রায় 7টা বাজছে, আর আমি ভিডিও করছি বলে আমার বোন তাকাচ্ছেই না, ও বলতে চাইছে ভিডিও করছিস কেন। তো তারপর আর সেদিন রাতে কোনো ভিডিও নেওয়া হয়নি, তারপরের দিন সকালে একবারে ভিডিও করতে চলে এসেছি। রাতে আর কোনো ভিডিও করিনি, আবার পরের দিন সকাল থেকে আমি ভিডিও শুরু করেছি। এদিকে দেখো পাঁপড় ভাজা হচ্ছে, আর বাকি সব কিছু হয়ে গেছে। আমি পাঁপড়গুলো একটা একটা করে নিয়ে প্লেটে সব সাজিয়ে দিচ্ছি। তো এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে। আর এদিকে খেতে বসে গেছে আমার ভাই, মানে আমার দুই ভাই, মানে আমার দিদির বর আর আমার ভাই আর আমার বোনপো, তিনজন মিলে খেতে বসে গেছে। তো ওরা এখানে খাচ্ছে আর আমরা বাইরে খেয়ে নেব, ওদের সঙ্গে খাইনি এখন। আর তারপর এদিকে দেখো আমার দিদি মাছ নিয়ে চলে গেছে মাছ বাছতে। আব্বা বাজার থেকে একটা মাছ নিয়ে এসেছিলো, একটা না দুটো যা হোক বটে নিয়ে এসেছিলো। তো সেটাই আমার দিদি ওইদিকে বাছতে মানে কাটতে চলে গেছে। আর আজকে মেঘের ওয়েদার দেখো একদমই ভালো ছিল না, সকাল থেকেই ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে একাধারে। মানে আমার দিদিরা যখন থেকে এসেছে কাল থেকে, তো কাল থেকেই সমানে বৃষ্টি হচ্ছে। ওরা যে 4-5 দিন ছিল, তো 4-5 দিন সমান বৃষ্টি হয়েছে। যেদিন বাড়ি গিয়েছিল সেদিন একটু কমেছিল, তাই বাড়ি গিয়েছিল। আমি ভিডিওটা 2 সপ্তাহ আগে শ্যুট করেছি, এখন ভয়েস ওভারতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখো আমার মেয়ে বসে পড়েছে, মানে ভাবছে ও একাই সব লুচিগুলো বেলে দেবে, তাই মনে হচ্ছে, আসলে সেসব কিছুই না। তারপর আমি দেখো বসে গেছি লুচি বেলার জন্য। তো আমি এখন লুচিগুলো এদিকে বেলে নিচ্ছি, আর আমার দিদি ওইদিকে লুচিগুলো ছাঁকছে। তো আমার মেয়ে এখানে আগে একটা ফুলকো লুচি নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। শুধু ও না, সবাই একটা একটা করে তুলে নিয়েছে। আমার ভাই একটা নিয়েছে, ও একটা নিয়েছে, আমার বোনপো একটা নিয়েছে। তো এদিকে দিদি লুচিগুলো সব ছেঁকে নিচ্ছে, আর আমি ওর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর ওর মাথা খাচ্ছিলাম, ওকে মানে আমি জ্বালাই খুবই। তো তারপর লুচি সব কিছু ছাঁকা হয়ে গেছে, আর এদিকে আমার ভাইরা সব খেতে বসে গেছে, আর আমরা এখন বাইরে খেয়ে নেব। তো বেশিরভাগ সময় ভাইদের সঙ্গে খাই, কিন্তু আজকে খাইনি, আজকে বাইরে খেয়ে নিচ্ছি আমরা, আমি, আমার মা, আমার মেয়ে আর আমার মেজো দিদি। আর বড় দিদি আজকে মামাদের বাড়িতে নিমন্ত্রণ আছে, তাই জন্য বড় দিদি আর ওর মেয়ে ওরা দুজন মামার বাড়িতে খেতে গেছে, আর আমরা এখন এখানে খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এদিকে ওখানে মাছ ভাজা হচ্ছে, এদিকে মাছ রান্না করা হচ্ছে।
আর এখানে আছে আলু ভাজা, আরও কিছু কিছু রান্না বাকি আছে, সেগুলো এখন করবে। এখানে আছে চিকেন, চিকেনটা এখন রান্না করা হবে। আর সবশেষে দিদি রান্না বান্না করে নিয়ে চলে গেছে কলতলায় এত থালা বাটি নিয়ে ওগুলো ধোয়ার জন্য। তো আমি ওখানে চলে গেছি ওর ভিডিও করার জন্য। তো তারপর আজকে দেখো ওয়েদার একদমই ভালো ছিল না, আকাশটা পুরো মেঘে ঢাকা, আবার বৃষ্টি হবে মনে হচ্ছে, ঝমঝম করে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর ঝোড়ো বাতাস দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আজকে। আর তারপর দেখো এদিকে আমার আব্বা বসে আছে, আব্বার কোলে বসে আছে আমার দিদির ছেলে মানে আমার বোনপো, আর আমার মেয়ে এদিকে উঁকি দিচ্ছে ওর নানাকে। তো আজকের ভিডিওর মধ্যে সেরকম কিছুই ছিল না, তবু যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, অন্যদেরকেও ভালো রাখবে, নিজেরাও ভালো রাখবে, ভালো থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।